বলিউডে ঘরের শত্রু বিভীষণ প্রবাদটি যেন পুরোপুরি খাটে আমির খানের ভাই ফয়সাল খানের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে পারিবারিক ও পেশাগত সম্পর্ক টানাপোড়েনের পর ফয়সাল এবার পুরোপুরি পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আইনের সাহায্য নেওয়ারও হুমকি দিয়েছেন। এক বিবৃতিতে ফয়সাল খান জানিয়েছেন, তিনি আর কোনো ধরনের আর্থিক সাহায্য নেবেন না এবং পরিবারের সঙ্গে কোনো সম্পর্কও রাখবেন না। তিনি স্পষ্ট বলেছেন, বাবা তাহির হোসেন ও মা জিনাত তাহির হোসেনের কাছ থেকে কোনো পারিবারিক অংশ বা সম্পত্তি দাবি করবেন না। এছাড়া তিনি জানিয়েছেন, তিনি আমির খানের বাসায় থাকবেন না এবং ভাইয়ের কাছ থেকে মাসিক আর্থিক সাহায্যও নেবেন না। তবে ফয়সালের এই পদক্ষেপ বলিউডে নতুন চাঞ্চল্য তৈরি করেছে। পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন এবং আইনের পথে যাওয়ার প্রস্তুতি নেওয়ার বিষয়টি সমালোচক ও দর্শকদের মধ্যে নানা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ফয়সাল ও খানের পরিবারের এই বিরোধের শেষ কোথায় দাঁড়াবে তা এখন দেখার বিষয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।